এই আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন এমন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লতীফুল খাবীর। কোন দৃষ্টি শক্তি তাকে আয়ত্তে আনতে পারে না, বরং সকল দৃষ্টি তার আয়ত্তের ভেতরেই রয়েছে। সুবহানাল্লাহ, তাকে কেউ দেখতে পারে না। তিনি সর্বশক্তিমান। তার কাইফিয়াত কি জানার দরকার নাই। তিনি আছেন, তিনি ছিলেন, তার সব আছে, চোখ আছে, হাত আছে, পা আছে, সবই আছে। কোরআন শরীফের মধ্যে এগুলি আছে, কিন্তু কি রকম আছে এই প্রশ্ন করা জায়েজ নাই। তার কাইফিয়াত ভিন্ন। আল্লাহ পাকের সব রয়েছে, তিনি সব দেখতে পাচ্ছেন, তিনি সমস্ত সৃষ্টিকুলের স্রষ্টা। বিশ্ব চরাচরের চারিদিকে অসংখ্য নিদর্শন আছে যা চিন্তা করলে পরে আল্লাহ পাকের অস্তিত্বকে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া আছে, কোরআনে আছে তার ছায়া আছে, তার মুখ আছে, তার মুখ আছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেহারা কল্পনা করতে আমরা পারবো না। আল্লাহর আকার তৈরি করতে পারি না, কিন্তু আল্লাহর ছায়া আছে। কোরআন বলছে আল্লাহর মুখ আছে, মুখ আছে। কোরআন বলছে আল্লাহর হাত আছে, হাত আছে। কেমন হাত আছে, আমাদের যেমন তেমন কিনা সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। কোরআনে আছে সূরা শুরা অধ্যায় নম্বর বিয়াল্লিশ আয়াত নম্বর এগারো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এবং শোনেন, কিন্তু তার দেখা এবং শোনার ধরন আমাদের থেকে আলাদা। আমাদের শব্দ তরঙ্গের প্রয়োজন, মাধ্যমের প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে শোনেন আল্লাহ জানেন। কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার আছে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ছবি তৈরি করতে পারি না, ছবি তুলতে পারি না, মূর্তি বানাতে পারি না। আর এই পৃথিবীর কোনো মানুষই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেনি। আখিরাত আমাদের মৃত্যুর পরে সেটা ভিন্ন কথা। আমাদের মৃত্যুর পর ইনশাআল্লাহ যখন জান্নাতে যাবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া দেখতে পাবো। অনেক হাদিসে এটা বলা হয়েছে।
প্রকার হাতিয়ার নিয়ে একজন আমানুর বিরুদ্ধে, একজন রসুলের মুরিদের বিরুদ্ধে, অলির মুরিদের বিরুদ্ধে মোরাকাবা মুশাহেদা দায়েমি সলাতে যখন মুসল্লি বসে, সলাতের মধ্যে যখন মুসল্লি বসে, তখন শয়তান এই উনিশ প্রকার ধোঁকা নিয়ে তার সামনে দাঁড়ায়। আর সেই সাধকরূপী মুসল্লি, সেই আমানুর হাতিয়ার থাকে একমাত্র তার মুর্শেদে কামেল, মুর্শেদে মুকাম্মেলের সেই আল্লাহর যে নূরের চেহারা। কারণ আল্লাহ নিজে বলছেন, রসুল নিজে বলছেন, খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি, আল্লাহ আদমকে তার নিজ সুরতে বানাইছেন। সেই আদমের চেহারা মুবারকের যে ধ্যান, মোরাকাবা মুশাহেদা, নিরিখ বরজক নিয়ে আমানু বসে সেই শয়তানের উনিশ প্রকার ধোকার বিরুদ্ধে, তখন আমানুর নফস, আমানু আর শয়তানের মধ্যে জিহাদ চলে। আমানু সে জিহাদ করে খান্নাসরূপী শয়তানের বিরুদ্ধে, যেটা মূল জিহাদ, হাকিকি জিহাদ। যেই জিহাদে আমানু যখন খান্নাসরূপী শয়তানের সাথে জয় লাভ করে, তখন সেই আমানু তখন যায় মুমিনে পরিণত হয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের মহানূরের মাঝে ফানা হয়, বাঁকা হয়। তিনি সেই আমানু। এই আমানুর একমাত্র হাতিয়ার হচ্ছে তার দয়াল মুর্শিদ, তার দয়াল রসুল, তার কামেল মুর্শিদ। কারণ সেই কামেল মুর্শিদ যিনি নররূপী নারায়ণ, যিনি ওয়াজহুল্লাহ, যিনি ইয়াদুল্লাহ, যিনি আইনুল্লাহ, যিনি সমিউল্লাহ, যিনি বাসিরুল্লাহ, যিনি মুর্শিদ ওলি আউলিয়া, যিনি ফকির বান্দা নেওয়াজ, সেই মুর্শিদ দাঁড়ায় যায়। মুর্শিদের ধ্যান, মুর্শিদের সেই মহব্বত নিয়া শয়তানের বিরুদ্ধে এই আমানু, এই মুসল্লি সে সলাতে দাঁড়ায়। সেই সলাতি সমস্ত প্রকার ফাহিশা থেকে বিরত রাখে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিঃসন্দেহে এই সলাৎ সমস্ত পাপ থেকে বিরত রাখে। তো কাজেই এই মুর্শিদ ধরে মোরাকাবা মুশাহেদা করতে হয়। আপনারা সবাই মুর্শিদ ধরে মোরাকাবা মুশাহেদা করেন, দায়মি সলাৎ করেন, স্বভাবের পরিবর্তন অবশ্যই আনতে হবে। তো কাজেই এই শয়তানের উনিশ প্রকার ধোকা বাবা জাহাঙ্গীর ছাড়া বাংলার জমিনে আর কেউ দিতে পারে নাই, বলতেও পারে নাই, করতেও পারে নাই। এখন থেকে যারা করেছেন তারা সবাই বাবা জাহাঙ্গীর থেকে শুনে করবেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইসলাম গবেষক, সর্বশ্রেষ্ঠ তাসাউফের বিজ্ঞানী বাবা জাহাঙ্গীর। বর্তমানে এই শয়তানরূপী খান্নাস থেকে মুক্ত হইতে গেলে সুফিবাদের রাস্তা ছাড়া বিকল্প কিছু নাই। আল্লাহ আমার <clears throat> Dayal মুর্শিদ বলেছেন, সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ, সুফিবাদ একমাত্র শান্তির পথ, সুফিবাদী আত্মপরিচয়ের একমাত্র পথ। যতকাল এই জগতে মানুষের জন্ম মৃত্যু আছে ততকাল কেহই সুফিবাদকে ঝেঁটিয়েও বিদায় করতে পারবে না। তাই সুফিবাদকে বাংলার জমিনে এলমে মারেফত নামে আমরা জেনে থাকি। মারেফত কি এবং কেন ভালো করে জেনে রাখুন। আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর তিনি বলেছেন, মারেফত কি ও কেন। মারেফত শব্দের অর্থ কি? আরবি আরাফা শব্দ হতে মারেফত। আরাফা অর্থ হলো জানা, জ্ঞান লাভ করা। মারেফত অর্থ হলো লব্ধ জ্ঞান। মারেফত দিয়ে জগৎ ও জীবনের যে কোনো বিষয় সম্যক জ্ঞান অর্জন করা যায়। শুনে নিন মারেফত কি। মারেফত মানে সমাজে প্রচলিত যে মারেফত, এই ওহাবিরা প্রচার করে, ভুল ব্যাখ্যা করে, মানুষকে বিপথগামী করার প্রচেষ্টায় লিপ্ত, ওলি আল্লাহদের থেকে বিরত রাখার চেষ্টা করে যারা গুস্তাকে আউলিয়া, গুস্তাকে রসুল, এই ওহাবিজমের মৌলবী মুন্সিরা, তারা যে বলে সেই মিথ্যা অপপ্রচার থেকে জেনে নিন মারেফত শব্দের মারেফত কেন। মারেফত দিয়ে জগৎ ও জীবনের যে কোনো বিষয় সম্মুখ জ্ঞান জানা যায়। স্থূল দর্শন প্রকৃত দর্শন নয়, সূক্ষ্ম দর্শন প্রকৃত দর্শন। জ্ঞানীগণ সূক্ষ্মতা অবলম্বন করে জীবন ও জগৎকে দেখেন, ইহাই মারেফত। জ্ঞানীগণ সূক্ষ্মতা অবলম্বন করে জীবন ও জগৎকে দেখেন, ইহাই মারেফত। লোকেরা যাকে মারেফত বলে মনে করে আসলে উহা মারেফত নয়, কারণ অজ্ঞাত বিষয় জানাটাই মারেফত। মারেফত কি? অজ্ঞাত বিষয় জানাটাই মারেফত। এই দেয়ালের বাহিরে কি আছে, পেছনে কি আছে, পর্দার আড়ালে কি আছে, এই বিষয়টা জানার নামই মারেফত। অজ্ঞাত বিষয় জানাটাই মারেফত। অজ্ঞাত বিষয়টা অজ্ঞাত থেকে যায় বলে মারেফত জ্ঞান লাভ হয় না। অজ্ঞাত বিষয়টা অজ্ঞাত থেকে যায় বলেই মারেফত জানা হয় না।
মারেফতের মূল কেন্দ্রভূমি কোথায়? মারেফতের মূল কেন্দ্রভূমি হচ্ছে আপন দেহ মন। মারেফতের মূল কেন্দ্র এবং ভূমি হচ্ছে আপন দেহ এবং মন। আপন দেহ মনের পরিচয় পেলে মানুষ তার রবের পরিচয় পায়। আপন দেহ মনের পরিচয় যখন মানুষ পেয়ে যায় তখন মানুষ রবের পরিচয় পায়। তাই আল্লাহর রসুল বলেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজের নফসকে চিনে ফেলেছে কোনো সন্দেহ নাই, সে তার রবকে চিনে ফেলেছে। রবের পরিচয় পেলে সে তার সৃষ্টিকর্তা, পালনকর্তা ও ধ্বংসকর্তার সম্মুখ পরিচয় লাভ করে। রবের পরিচয় যখন মানুষ পেয়ে যায় তখন তার সৃষ্টিকর্তা, পালনকর্তা, ধ্বংসকর্তা সম্মুখ পরিচয় লাভ করে। যতদিন পর্যন্ত মানুষ এই রবের পরিচয় না পায়, যতদিন পর্যন্ত এই মানুষ তার রবের পরিচয় না পায়, ততদিন সে দুঃখ চক্রের আবর্তে নিজের দুঃখ নিজেই সৃজন করে ঘুরতে থাকে, নিজের দুঃখ নিজেই সৃষ্টি করে ঘুরতে থাকে, যেই পর্যন্ত মানুষ তার রবের পরিচয় না পায়। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াত্তাকু রব্বাকুম, তোমরা তোমাদের রব সম্পর্কে সাবধান হও, ইহাই মারেফতের গোপন কথা। অতএব বাজারে বিকৃতমূলক তথাকথিত শরীয়তের ধোকায় পড়ে পরস্পর আত্মকলহে লিপ্ত হয়েন না আপনারা। আপন দেহ হতে আপন রবের মারেফত, আপন দেহ হইতে আপন রবের মারেফতের দ্বার উদ্ঘাটন করে আল কেতাবের শরীয়ত বুঝে লও, তবেই সকল বিতর্কের অবসান ঘটবে। মারেফতের গোপন কথা আসলে গোপন নয়, সম্মুখ গুরুর প্রতি ভক্তিযোগ অথবা জ্ঞানে যুগে জ্ঞানযুগের পথ ধরেই গোপন কথার তালা খুলে আল কেতাবের দ্বার খুলে যাবে। সম্মুখ গুরুর প্রতি ভক্তিযোগ অথবা জ্ঞানযোগের পথ ধরেই গোপন কথার তালা খুলে আল কেতাবের দ্বার খুলে যাবে। তাই আমরা এলমে মারেফত সম্পর্কে যেন ভুল ধারণায় না থাকি। গান বাদ্য, ওরস, সিন্নি সলাৎ যাহা কিছু আছে এগুলো সবই অনুষ্ঠান মারেফতকে কেন্দ্র করে। গান ধ্যান না, কিন্তু ধ্যান করার জন্য সঙ্গীত, যেটা নাতে রসুল এবং মুর্শিদি কালাম কিংবা এরফান কালাম, সেইগুলো সহায়ক। এজন্য ওলির দরবারে অনুষ্ঠানটাই মারেফত না। মারেফত হইল আপন দেহ মনের পরিচয় লাভ করা, নফসের পরিচয় লাভ করা এবং রবের পরিচয় লাভ করা, আল কেতাবের দ্বার খোলা, এইটি হইল মারেফত। তাই আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলেছেন যে সত্যের জন্য সব ছাড়া যায়, কিন্তু সব কিছুর জন্য সত্যকে ছাড়া যায় না। সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ। তুমি আল্লাহ চাও, দুনিয়া চাও, এটা পাগলামি, যে কোনো একটা চাইবা। খাজা বাবা বলেছেন, নয় আল্লাহ চাও, নয় দুনিয়া চাও, একটা চাও, দুইটা চাইলে একটাও পাইবা না।
আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলেছেন, আমি সত্য চাই, সাইনবোর্ড চাই না। সত্য মানে কি? নিজেকে চিনতে চাই, নফসের পরিচয় চাই, রবের পরিচয় চাই, স্রষ্টার পরিচয় চাই, রেজেকদাতা, হরণকর্তা এবং সৃষ্টিকর্তার পরিচয় চাই। সত্য চাই, সাইনবোর্ড চাই না। আমি মুসলমানের সাইনবোর্ড, হিন্দুর সাইনবোর্ড, বৌদ্ধের সাইনবোর্ড, খ্রিস্টানের সাইনবোর্ড, ইহুদির সাইনবোর্ড, এই নাসাই, এই যত সাইনবোর্ড আছে এগুলা কাঁধে লইয়া ঝুলায় ঝুলায় ঘুরবার লইছে। হ্যাঁ, আপনার হোটেলে গরুর মাংস নাই কেন? মুসলমানদেরকে কষ্ট দিচ্ছেন কেন? গরু খাওয়া মুসলমান বড় বিপজ্জনক, খালি গরু খায় আর গরুর মতো কুদে। মুসলমান হলে আত্মসমর্পণের, গরু খাওয়ানেন না। গরুর লগে ইসলামের সম্পর্ক নাই, কিন্তু আত্মসমর্পণের সাথে ইসলামের সম্পর্ক, কারণ ইসলাম মানেই আত্মসমর্পণ। কালকে দেখলাম পুরান ঢাকায় এক হোটেলে গরুর মাংস রান্ধে না দেখে সেই হোটেলে মহাসাংঘাতিকরা যায় প্রশ্ন করতেছে, ও না সাংবাদিক, সাংঘাতিক না সাংবাদিক, এ সাংঘাতিক প্রশ্ন করছে কেন গরু রাখেন না? আশ্চর্যের বিষয়। ওই সাংবাদিকের বাপের যদি হাঁপানি থাকে, এক পেলা গরুর মাংস খাওয়াই দিলে ইন্না লিল্লাহি হয়ে যাবে এমনি, বুঝে না তো কি কইবেন। তো কাজেই আমাদের সমাজের মধ্যে বই পড়ার চর্চা নাই। আমাদের এই বাংলাদেশে বাসে, লঞ্চে, ট্রেনে, ভ্রমণে মানুষ বই পড়ে না। এই বাংলাদেশে সবচেয়ে বেশি যে জিনিসটা চলে সেটা হলো গুজব। এই বাংলাদেশে সবচেয়ে বেশি চলে আজগবি শরীফ, হুজুর শরীফ, গুজব শরীফ, এগুলার মানুষ খুব পাগল। তাই আমার একজন বিশিষ্ট লেখক এবং গবেষক উনি একটি উক্তি করেছেন, আমার কাছে খুব ভালো লেগেছে উক্তিটি। আমাদের সমাজটি হচ্ছে নন রিডিং সোসাইটি, এবং এই নন রিডিং সোসাইটি থেকে নন রিডিং থিঙ্কিং সৃষ্টি হয়েছে। কারণ যে সোসাইটি, যে সমাজ পড়তে জানে না, সেই সমাজ চিন্তা ভাবনা করতেও জানে না, ভাবতেও শেখে না। আমাদের সমাজে পড়ার সংস্কৃতিটা, পড়ার চর্চাটা নাই। তাই আমার উদারতা আহ্বান থাকবে, আপনারা সুফিদের কিতাবগুলো পড়ুন, রসুলের বাণীগুলো পাঠ করুন, কোরআনুল মাজিদের বাংলা অর্থসহ পাঠ করেন। কোরআন মাজিদটা শুধু কোরআনের অর্থটা, হুবহু অনুবাদটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন। বাংলার জমিনে বিখ্যাত কোরআনের দুইটা অনুবাদ পাবেন। একটি হচ্ছে কালান্দার বাবা জাহাঙ্গীরের লেখা কোরআনুল মাজিদ, শব্দে শব্দে হুবহু অনুবাদ, এইটা এই রকম কোরআনুল মাজিদের, এবং আরেকটি হচ্ছে সুফি সদরউদ্দিন আহমদ চিশতির কোরআন দর্শন। তারপরে আপনি অন্য অন্য উলামায়ে কেরামদের পড়তে পারেন, কিন্তু বাংলা অর্থটা পড়েন, তখনই আপনি অনেক কিছু বুঝতে পারবেন। তা আমাদের সমাজে বই বিক্রি হয় আমাদের বাংলাদেশের রাস্তায় ঠোঙ্গা বিছায়া, পলিথিন বিছায়া রাস্তার মধ্যে। আপনি ঢাকা শহরে যান, Dhaka university area, Elephant Road, New Market area দেখবেন রাস্তার মধ্যে কাগজ বিছাইয়া বই বিক্রি করতেছে, আর জুতা বিক্রি করতেছে কাঁচের আলমারিতে এসি আলা দোকানে। যেই দেশের জুতা বিক্রি হয় কাঁচের আলমারিতে আর বই বিক্রি হয় ঠোঙ্গার উপরে ফুটপাতে, সেই দেশে কি হইতে পারে? সেই দেশে জ্ঞানের চর্চা কতটুকু হবে? তাই আমরা যেন বইকে আলমারিতে রাখি, জুতাকে ঠোঙ্গার উপরে রোডে ফুটপাতে বেচলেও সমস্যা নাই। আমরা বই পড়ার অভ্যাসটা করি। আমরা যে কোনো দার্শনিকের বই পড়ি, যে কোনো লেখক গবেষক যারা আছে, আমি না পড়লে শিখবো কোথা থেকে? আমি তো বলি নাই শুধু আপনারা আপনারা ওহাবিজম পাঠ করেন, আপনি জামাত ইসলামের বই পড়েন, তাবলিগের বই পড়েন, সুফিদের কিতাবগুলোও পড়েন, তখন আপনি নির্ণয় করবেন মানুষ হওয়ার শিক্ষা কারা দিয়ে গেছে।
দশটা অনুবাদ পড়েন কোরআনের, দশটা তাফসির পড়েন কোরআনের, তখনই টের পাইবেন এক কোরআনের এত রকম অর্থ হইল কেমনে, অর্থের মধ্যে এত ভুল কেন, এত হেরফের কেন। দশটা কোরআনের তাফসির লন, আমি সেই কোরআনের তাফসিরগুলো আপনি যদি দুই চার পাঁচটা বইলা দিই, যেরকম আহলে সুন্নাত আল জামাতের কোরআনের তাফসির তাফসিরে নঈমি, ওয়াহাবিদের কোরআনের তাফসির তাফসির ইবনে কাসির, জামাতিদের কোরআনের তাফসির তাফহিমুল কোরআন মওদুদী সাহেবের, আপনি দেওবন্দির কোরআনের তাফসির আশরাফ আলী থানভীর বায়ানুল কোরআন, সিয়া ফেরকার কোরআনের তাফসির আল মিজান, এরকম পড়ে দেখেন। আপনার তাফসিরে কাশাফ মুতাজিলা ফেরকার অনুসারী, দা হোলি কোরআন সেটা আরেক ফেরকার। এর জন্য কোরআনের অনুবাদ পড়নের আগে খুঁজ লইয়েন এই অনুবাদের আলেম যিনি, এটা কোন ফেরকার অনুবাদ। মানে আপনি ওহাবি ফেরকার অনুবাদ পইরা আইসেন রসুলরে মাপতে, তো ওহাবি তো রসুলের মধ্যে মাটি দেখব, আদমের মধ্যে মাটি দেখব, আদমরে মাটি মনে করব, রসুলরে নিজেদের মতো মনে করব, কারণ সে তো ওহাবি। এর জন্য ওহাবির অনুবাদ পইরা কোনোদিন আপনি কোরআনের সত্যতা, কোরআনের রসুলের যে মর্যাদা সেটা বুঝতে পারবেন না। এর জন্য অনুরোধ থাকবে দুই চার পাঁচ দশটা কোরআনের অনুবাদ পড়েন এবং বেশ কিছু সুফিদের কিতাব পড়েন। সবার প্রতি এই আহ্বান রেখে, এবং অবশ্যই অবশ্যই আপনারা বই কিতাব পড়ার চর্চা করেন, কারণ এই পড়ালেখার চর্চা যদি, পড়ার চর্চা যদি না থাকে সমাজে গুজবের ইটা ব্যাপক হারে ছড়ায়। আপনি যখন পড়বেন একটা মানুষ বিশ বছরে সে কি লিখছে, তখন সে আপনি জানতে পারবেন যে এই লোকটা কি লিখছে। আর তার সম্পর্কে পড়লেন না, ফট করে একটা আজগবি শরীফের ওই যে স্বার্থপর মৌলবী, সৈনিক ধার্মিক মৌলবী, এই যে ওহাবি জঙ্গিরে আয়া কয়ে দিল উনি অমুক, বাস আপনিও কয়ে দিলেন হ্যাঁ হ্যাঁ ঠিক কইছে। আপনি কি তার সম্পর্কে জানেন? এই যেরকম তৈয়ব খার মতো জঙ্গলি জানোয়ারেরা যারা আছেন তারা তো এগুলাই করবে। তৈয়ব খার সেলারা আছেন, অনেকে বলে উনি কি ই করছেন। আমি যদি জিজ্ঞাসা যে আপনাদের উস্তাদের খবর লন, তো কাজেই যাই হোক কেতাব পড়েন, বই পড়েন, ওহাবি সম্পর্কে জানেন, সুফিদের সম্পর্কেও জানেন। দেখবেন একমাত্র সুফিবাদী আত্মপরিচয়ের একমাত্র পথ শান্তির পথ, এবং এই সুফিরাই জগতে ইসলাম প্রচার করেছেন এবং দিনের দাওয়াত দিয়েছেন। আর এই ওহাবি জঙ্গিরা, এরা এই সুফিরা ইসলাম প্রচার করছে, ওহাবি জঙ্গি আয়া এক মুসলমানরে তেহাত্তর টুকরা করছে। শিয়া, সুন্নি, ওহাবি, খারিজি, বাটালবি, সাকরালবি, মাতাজিলা, কাদিয়ানি, এরা এদের কাছে দশজনও কিন্তু কালমা পড়ে নাই। তাই শেষে বলবো এই রজব মাস সুলতানুল হিন্দ হাজা হাবিবুল্লাহ মাতা ফিহুবুল্লাহ শাহেন শাহে অলি আফতাবে অলি সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি একা বিরানব্বই লক্ষ মুসলমান এই ভারত, অখণ্ড ভারতে বানিয়ে গেছেন। আজ পর্যন্ত এই অখণ্ড ভারতের এই অলি আল্লাহরা যে পরিমাণ মুসলমান বানাইছে, এই মুসলমান অলি আল্লাহরাই করছে, কোনো মোল্লারা করে না। মৌলবীর জন্ম আঠারোশো সাতান্ন সাল থেকে, এর আগে কোনো মৌলবী আসছিল না, অলি আল্লাহর কাছ থেকে দিন শিখছে মানুষ।
এই জন্য অলিরা মুসলমান বানায়, মৌলবী মুন্সি সাহেবরা ফেরকা বানায়। এর লেগা অলির সামনে সবাই বসতে পারে, ফেরকা বসতে পারে না। আর মৌলবীর সামনে ফেরকা বসতে পারে, অন্য কেউই বসতে পারে না। তাই অলি সার্বজনীন, অলি কখনো জাতের হয় না, অলি কখনো দলের হয় না, অলি সার্বজনীন। তাহার কাছে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক নাস্তিক সবাই বসবে, সবাই শান্তির শিক্ষা নেবে, আত্মশুদ্ধির শিক্ষা নেবে। আর মৌলবী সাহেবরা খালি নিজেকে ফেরকার লোক বসাইব আর গুতাগুতি করব। তাই মাওলানা রুম বলেছেন, তোমরা ফেকাবিদদের যুক্তিতর্কের ফেরে পড়তে যাও না, যেখানে জ্ঞান পাও সেখান থেকে জ্ঞান অর্জন করো, জ্ঞান লুফে নিও। ফেকাবিদদের শাস্ত্র, ফেকাশাস্ত্রের পণ্ডিতদের ঝগড়ার মধ্যে পড়তে যায় না, কারণ ফেকাশাস্ত্রের পণ্ডিতেরা হচ্ছে খোয়ারে বাস করা ভেড়ার পাল, তারা একে অপরের উপরে চড়াও হয়। মাওলানা জালালউদ্দিন রুমি বলেছেন। তাই আমরা যেন এই দলাদলি না করে কিভাবে আত্মশুদ্ধি লাভ করব সেই পথ অন্বেষণ করি। এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।